আমাদের কাছে আজকে একটা কমপ্লেন আসে যে গত চব্বিশ তারিখ দুপুর এগারোটা সাড়ে এগারোটার দিকে প্রায় একজন অনিতা গোপ নামে একজন গোয়ালিয়ার একজন ভদ্র মহিলা যখন রাস্তা দিয়ে পাশ হয়ে একটা নিজের কাজে যাচ্ছিল তখন পিছন দিক থেকে একটা এনএস বাইক ফোর হান্ড্রেড করে দুটো দুজন যুবক তারা পিছু ধাওয়া করে এবং একটা ছুরি দেখিয়ে ওনার কাছ থেকে ওনার মোবাইলটা ছিটিয়ে নিয়ে যায় তারপর পরবর্তী সময়ে আরও দুপুরের দিকে আরেকটা আমার মনে ইনফরমেশন আসে যে নতুন বাইপাস এরিয়া থেকে আরেকটা সেম সেম মোটা সপারেনিতে আরেকটা মোবাইল ছিনিয়ে নেওয়া যায় তো সেই অনুসারে আজকে আমরা একটা কেস রেজিস্টার করি এবং কেস রেজিস্টার করে আমাদের টিম টিম গঠন করে টিম আমাদের রেড করি আমরা রেড করে সুবল সিং এরিয়ার কাছে একটা দুই ঘুরিয়া এবং ভারত চৌধুরীপাড়া এই দুটো বালুর বন এই দুটো জায়গা থেকে আমরা দুজন লোককে আমরা শনাক্ত করি এবং বাইকটা সহ দুটো মোবাইল সহ আমরা তাদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই যাদের আপনারা আটক করতে সফল হলেন তাদের নাম এবং বয়সটা একটু বলবেন এদের মধ্যে একজনের নাম হচ্ছে খাসরাং দেব বর্মা ওর বয়স নাইনটিন আর নাম হচ্ছে মিহি দেব বর্মা ওর বয়স এইটিন প্লাস স্যার তদন্তে মানে কি মনে করছেন এর তারা কি পূর্ব এরকম ঘটনা সংগঠিত করেছে আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন আনলোপিটেড কেসও হয় যেগুলি আমরা তদন্ত করে দেখছি যে ওরা ওই সিরিয়াস কোনো ঘটনার সঙ্গে জড়িত কিনা আমরা এটা তদন্ত দেখছি আমাদের কাছে আজকে একটা কমপ্লেন আসে যে গত চব্বিশ তারিখ দুপুর এগারোটা সাড়ে এগারোটার দিকে প্রায় একজন অনিতা গোপ নামে একজন গোয়ালিয়ার একজন ভদ্র মহিলা যখন রাস্তা দিয়ে পাশ হয়ে একটা নিজের কাছে যাচ্ছিল তখন পিছন দিক থেকে একটা এনএস বাইক ফোর করে দুটো দুজন যুবক তারা পিছু ধাওয়া করে এবং একটা ছুরি দেখিয়ে ওনার কাছ থেকে ওনার মোবাইলটা ছিনিয়ে নিয়ে যায় তারপর পরবর্তী সময়ে আরও দুপুরের দিকে আরেকটা আমার মনে আসে যে নতুন বাইপাস এরিয়া থেকে আরেকটা সেম সেম মোটা সপারিতে আরেকটা মোবাইল ছিনিয়ে নেওয়া যায় তো সেই অনুসারে আজকে আমরা একটা কেস রেজিস্টার করি এবং কেস রেজিস্টার করে আমাদের টিম টিম গঠন করে টিম আমাদের রেড করি আমরা রেড করে সুবল সিং এরিয়ার কাছে একটা দুই ঘুরিয়া এবং চত্রিপাড়া এই দুটো পালুর বল এই দুটো জায়গা থেকে আমরা দুজন লোককে আমরা শনাক্ত করি এবং বাইকটা সহ দুটো বই সহ আমরা তাদের কাছ থেকে উদ্ধার করতে সক্ষম হই যাদের আপনারা আটক করতে সফলও নয় তাদের নাম এবং বয়সটা একটু বলবে এদের মধ্যে একজনের নাম হচ্ছে হাসরান দেববর্মা ওর বয়স নাইনটিন আর একজনের নাম হচ্ছে মির দেববর্মা ওর বয়স এইটিন ক্লাস স্যার তত মানে কি মনে করছেন এর তারা কি পূর্ব এরকম ঘটনা সংঘটিত করেছে হ্যাঁ আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন আনডুপুটেড কেসও হয় যেগুলি আমরা তদন্ত করে দেখছি যে ওরা ওই টিভিআস কোন ঘটনার সঙ্গে জড়িত কিনা আমরা এটা তদন্ত দেখছি